হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাকে নিয়ে কথা বলবো তার কথা শুনলে আপনার গা শিউরে ওঠার মতো অবস্থা হয়ে যেতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ফেতনা, তিনি হলেন দাজ্জাল। দাজ্জাল এমন এক নাম যাকে ঘিরে রয়েছে হাজার বছরের রহস্য, ভয় আর ভবিষ্যৎবাণী। প্রশ্ন জাগে, দাজ্জাল কি সত্যি কোনো দ্বীপে বন্দী? হাদিসে উল্লেখিত সেই রহস্যময় দ্বীপটি কোথায়? জাজ্জা নামের যে দ্বীপের কথা বলা হয় তা আজ পৃথিবীর মানচিত্রে নেই কেন? আর যারা দাজ্জালের সাথে দেখা করেছে বলে দাবি করেছেন তারা কিভাবে সেখানে পৌঁছেছিল? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব হাদিসের বক্তব্য, দ্বীপটির রহস্য, আধুনিক ভূগোল, বারমুডা ত্রিভুজ, সোকোত্রা দ্বীপসহ সব দাবির বিশ্লেষণ। চলুন শুরু করি ইতিহাসের গভীরে লুকানো এক সাসপেন্সফুল যাত্রা।
ওহে বালক, তুমি বলো, তুমি কি আমার অনুসারী হবে?
দাজ্জাল, যাকে সব নবী সতর্ক করেছেন। ইসলামের বর্ণনা অনুযায়ী দাজ্জাল মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক প্রতারক। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সাবধান করেছিলেন। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল পার্থিব শক্তিতে সমৃদ্ধ হবে, তার ভ্রমণ হবে অতি দ্রুত, তার প্রতারণায় পৃথিবী অস্থির হয়ে উঠবে এবং মানবজাতির জন্য এটি হবে একটি বড় পরীক্ষা। রহস্যময় হাদিস, তামিম দারি রাদিয়াল্লাহু আনহু এর সাক্ষ্য। হাদিসের সবচেয়ে চমকপ্রদ বর্ণনাটি এসেছে হযরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে। তিনি তখনও খ্রিস্টান ছিলেন, পরে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক অভিজ্ঞতার কথা বলেন যা দাজ্জালের অস্তিত্বকে স্পষ্ট করে। একদিন বিশাল সমুদ্র যাত্রায় একটানা এক মাস ধরে ঝড়ের কবলে পড়ে তাদের নৌকা। শেষমেশ তারা একটি দ্বীপ দেখতে পায় পশ্চিম দিকে। দ্বীপে নামতেই তারা দেখতে পেল অদ্ভুত এক প্রাণী, যার পুরো দেহ লোমে ঢাকা, সামনে পেছনে বোঝা যায় না। সে নিজেকে পরিচয় দিল, আমি Jassasa, আমি দাজ্জালের গুপ্তচর। সে তাদের একটি গির্জার মতো ভবনে যেতে বলল। সেখানে তারা দেখল এক বিশাল দেহী মানুষ, হাত ও পা লোহার শিকলে বাঁধা, চোখে অদ্ভুত অদ্ভুত আগুনের ঝিলিক। তাকে জিজ্ঞেস করা হলো, সে নিজেকে পরিচয় দিল, আমি দাজ্জাল, আমাকে বন্দি করে রাখা হয়েছে।
কিন্তু সময় কাছাকাছি, আমি শীঘ্রই মুক্তি পাব। তিনি বলেন, মক্কা ও মদিনা ছাড়া পৃথিবীর প্রতিটি শহরে প্রবেশ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনাটি সমর্থন করে বলেন, দাজ্জাল পূর্ব দিকে রয়েছে এবং মিম্বরে লাঠি দিয়ে পূর্ব দিকে ইশারা করেন। তাহলে সেই রহস্যময় দ্বীপটি কোথায়? হাদিসে দ্বীপটির নাম আসেনি। তবে পৃথিবীর বিভিন্ন গবেষক, আলেম, ভূগোলবিদ বিভিন্ন তথ্য দিয়ে যে জায়গাগুলি সম্ভাব্য দাজ্জালের দ্বীপ বলে দাবি করেন সেগুলো হল সোকোত্রা দ্বীপ, Socotra island, Yemen, Bermuda triangle, রহস্যের রাজ্য, অদৃশ্য বা হারিয়ে যাওয়ার দ্বীপ, সোকোত্রা আইল্যান্ড, ইয়েমেন। অনেকের মতে দাজ্জালের সম্ভাব্য দ্বীপ সোকোত্রা, কারণ ভৌগোলিক অবস্থান আরব উপকূল থেকে 400 কিলোমিটার দূরে, সম্পূর্ণ বিচ্ছিন্ন। হাদিসে বর্ণিত পূর্ব দিকের সাথে সামঞ্জস্যপূর্ণ অদ্ভুত প্রকৃতি। সেখানে রয়েছে পৃথিবীর অন্য কোথাও না থাকা 700টির বেশি উদ্ভিদ ও প্রাণী। সবচেয়ে বিখ্যাত ড্রাগনের রক্তগাছ, যার কাণ্ড থেকে লাল রস বের হয়, দেখতে যেন রক্ত ঝরছে। বিশাল গুহা, সেখানে আছে 3 কিলোমিটার দীর্ঘ হুকার গুহা, যা আরব অঞ্চলে বিরল। কিছু গবেষক বলেন, হাদিসে উল্লেখিত শিকলে বাঁধা থাকার অবস্থা ব্যাখ্যার সাথে মিলে যায়। বারমুডা ট্রায়াঙ্গল, রহস্যের রাজ্য। কিছু গবেষক বিশ্বাস করেন দাজ্জালের দ্বীপ বারমুডা ট্রায়াঙ্গলের অভ্যন্তরে লুকানো, কারণ কম্পাস কাজ করে না, অনেক জাহাজ নৌকা নিখোঁজ, অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ অনেক দ্বীপ। এলাকার 300টির মতো নির্জন ছোট দ্বীপে মানুষ পা রাখেনি। কিছু গবেষণা আজ পর্যন্ত গোপন রাখা হয়েছে। ইসলামী ঐতিহাসিক দাবি, অটোমান অধিনায়ক পিরি রইস বিশ্ব মানচিত্রে একটি স্থানে অর্ধেক মানুষ অর্ধেক প্রাণীর স্কেচ আঁকেন এবং তা দাজ্জাল বলে উল্লেখ করেন। তুর্কি লেখক কুরসাবাকান দাবি করেন, সেখানে একটি দ্বীপে বিশাল গির্জা রয়েছে, যেখানে কেবল মার্কিন ও ইসরায়েলি জাহাজ ঢুকে এবং তারা দাজ্জালের পক্ষ থেকে নির্দেশ পায়। এটি প্রমাণিত না হলেও এটি আজও সবচেয়ে আলোচিত তত্ত্বগুলোর একটি। অদৃশ্য বা হারিয়ে যাওয়া দ্বীপ। কিছু গবেষক মনে করেন হাদিসে উল্লেখিত দ্বীপটি হতে পারে এমন কোন স্থলভাগ যা ভূমিকম্পে ডুবে গেছে, আগ্নেয়গিরির কারণে বিলীন, অথবা আন্তর্জাতিক সামরিক জোনে রূপান্তরিত হয়ে গোপন রাখা হয়েছে, কারণ হাদিসের দ্বীপটি আধুনিক মানচিত্রে নেই। দাজ্জাল কি ইতিমধ্যেই মুক্ত? কিছু আলেমের মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর দাজ্জালের শিকল ভেঙে গেছে, তবে তাকে প্রকাশ্যে আসতে আল্লাহ এখনও অনুমতি দেননি। তিনি এখনও কোনো এক বিচ্ছিন্ন দ্বীপে অবস্থান করছেন এবং পৃথিবীতে তার প্রভাব বিস্তার করছেন তার অনুসারী ও সিস্টেমের মাধ্যমে। সত্যিকার অর্থে দাজ্জাল কোন দ্বীপে রয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
ইতিহাস, ভূগোল, হাদিস সবই আমাদের শুধু ইঙ্গিত দেয়। হাদিসের বাণী হল, দাজ্জালের পরীক্ষা থেকে বাঁচতে হলে ঈমানকে মজবুত করতে হবে। সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা শিক্ষা দিয়েছেন। দাজ্জালের আবির্ভাব মানব জাতির জন্য বড় পরীক্ষা হবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাঁচার রাস্তাও দেখিয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।